Pat saak দিয়ে আজ এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাড়িতে বানালে সেদিন ভাত সবাই একটু বেশিই খাবে। সহজ সুন্দর ঘরোয়া রেসিপি, বাংলাদেশের রান্না, শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আসুন তাহলে দেখে নিই একদম সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে ভীষণ সুন্দর একটা পদ কিভাবে তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত আর অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের পর্ব। সবার প্রথমে অল্প একটু তেল গরম করে নিচ্ছি। বেশ ভালোভাবে তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে বেছে রাখা চিংড়ি মাছ। এখানে 250 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়ানোর পরে এইটুকু হয়েছে। এর মধ্যে অল্প একটু নুন দিলাম আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। নিয়ে মাখিয়ে নিয়ে এটা বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। খুব কড়া করে নয়, তবে মিনিট দুয়েক সময় ধরে এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। এমন করে ভাজতে হবে যাতে এই ভাজার সময়ই মাছটা ভালোভাবে রান্নাও হয়ে যায়, কারণ এটা পরে আর বেশিক্ষণ রান্না করা চলবে না। তবে বেশিক্ষণ ভেজে মাছ একেবারে শুকনো যাতে হয়ে না যায় সেটা খেয়াল করতে হবে। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে সাইডে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি কড়া করে কিন্তু ভাজিনি। এবারে এই তেলের মধ্যেই আগে থেকে পরিষ্কার করে ধুয়ে বেছে রাখা পাট শাক দিয়ে দিচ্ছি। পাট শাক কিন্তু আমি কাটিনি, এটা একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, তাতে কয়েকটা গোটা গোটাও রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, একটু ছিঁড়ে দিলেই হবে। পাট শাক দু রকমের হয়, একটা হয় তিতা পাট আর একটা হয় মিঠা পাট। মানে এই যে তিতা পাট যেটা হয় সেটা একটু তিতকুটে স্বাদের হয়, আর মিঠা পাটটা কিন্তু তেমন তেতো লাগে না, একটু মিষ্টি মিষ্টিই লাগে। মিনিট দুয়েক সময়ও লাগবে না, 1.5 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই দেখুন এরকম হয়ে গেছে। একটু ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজার কোনো দরকার নেই। মনে রাখবেন পাট শাক কিন্তু এই রান্নাটার ক্ষেত্রে বলছি বেশি কুচিয়ে দিতে যাবেন না, তাহলে একটু স্লিপারি হয়ে যাবে ঝোলটা। আমি এখানে মিঠা পাট শাক দিয়ে রান্নাটা করছি, তিতা পাট শাক দিয়েও কিন্তু রান্নাটা ভালো হবে। আপনার যেটা পছন্দ আপনি সেটা দিয়েই করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ফুটিয়ে নেব ভালোভাবে। তবে এটা কিন্তু শুধু শাকটা আমি জলে ফোটাবো না, এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেশ মিহি করে কুচিয়ে নিতে হবে। এর সাথেই দেব মিহি করে কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিতে হবে। কাঁচা লঙ্কাটা কুচিয়েই দিই আমি শাকের ক্ষেত্রে, যেহেতু শাকের রং আর কাঁচা লঙ্কার রং সেম, সেই জন্য যাতে ভুল করেও কারোর মুখে না পড়ে যায় সেই জন্য আমি কুচিয়ে দিই।
যাতে ছোট ছোট টুকরো মুখে পড়লেও অসুবিধা না হয়। একটা লাল লঙ্কা ছিল, তাই আমি সেটা চিড়ে দিয়ে দিয়েছি যাতে বোঝা যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এর মধ্যেই দেব অল্প একটু হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, কারণ চিংড়ি মাছ ভাজার সময়ও হলুদ দেওয়া হয়েছে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, নিয়ে মিশিয়ে নিয়ে বেশ মিনিট 10 সময় ধরে এটা লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ফোটাতে হবে, যাতে পেঁয়াজটা একদম সুন্দরভাবে গলে যায়, পেঁয়াজের রসটা যেন এর সাথে বেশ সুন্দরভাবে মিশে যায়, সেই রকম করেই এটা ফুটিয়ে নিতে হবে। 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলে ভীষণ ভালো স্বাদ আসবে। তাহলে এটা ফোটার জন্য আমি ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। 8-10 মিনিট পরে দেখে নিচ্ছি পেঁয়াজ যদি সেদ্ধ হয়ে না থাকে ভালোভাবে, তাহলে আরও একবার কিন্তু ঢাকা দিয়ে আঁচটা মিডিয়াম করে রান্না করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আরেকটু গলে গেলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। রান্না কিন্তু একটু ধৈর্য ধরে না করলে রান্নায় স্বাদ আসে না। নতুন রাঁধুনিদের জন্য এই কথাটা বলে দিলাম। মিনিট দুয়েকের জন্য হয়তো রান্না এদিক ওদিক হয়ে যেতে পারে রান্নার স্বাদ, সেজন্য একটু ধৈর্য রাখবেন রান্না করার সময়। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। পেঁয়াজ এবারে একদম সুন্দরভাবে কিন্তু গলে গেছে, পাট শাকও নরম হয়ে গেছে। এবারে বাকি রান্নাটা করতে হবে। দেখুন ঠিক এই রকম ঝোল আরেকটু শুকিয়ে যাবে। অন্য একটা কড়াই বসালাম, আপনি চাইলে সেই কড়াইটাও পরিষ্কার করে নিয়ে তাতেও রান্নাটা করতে পারেন। এবারে এর মধ্যে দিচ্ছি অল্প একটু তেল। আজকে আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনি নিজের পছন্দের কুকিং অয়েল দিয়ে রান্নাটা করতে পারেন। অল্প একটু তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু ফাটিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা, যাতে শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালোভাবে তেলের সাথে মিশে যায়। শুকনো লঙ্কা যখন একটু ভাজা হয়ে এসেছে তখন দিলাম কালো জিরে, কারণ কালো জিরের কুকিং টাইম কিন্তু ভীষণ কম, ভীষণ তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায়। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা পাট শাকের ঝোল এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ, ঝাল সবই দেওয়া হয়ে গেছে। আর একটু জল দিলাম, কারণ চিংড়ি মাছ মেশানোর পরে আর 1 মিনিট মতো হাই হিটে রান্না করব। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, সেই বাটির মধ্যে যেটুকু জুস রয়েছে সেটাও দিয়ে দিতে হবে কিন্তু। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একদম হাই হিটে আরও 1 মিনিট রান্না করব ঢাকা দিয়ে, বেশিক্ষণ নয় কিন্তু, তাহলে চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যাবে। দেখে নেবেন এই সময় নুন ঝাল সব কিছু টেস্ট করে নেবেন, নিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেবেন। তারপরে আঁচটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে পরিবেশন করবেন গরম গরম ভাতের সাথে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো শেয়ার করে থাকি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখাই। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন আমাদের পাট শাকের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে।
যারা এই রান্নাটা আগেই করেন তারাও জানাবেন, আর যারা এই রান্না আগে করেননি তারা একবার অন্তত এই রান্নাটা করে খাবেন। আজকে তাহলে সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।